নিউ অরলিন্সে বর্ষবরণের অনুষ্ঠানে গাড়ি হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রে তোলপাড় চলছে। হামলায় ব্যবহৃত পিকআপ ট্রাকটির ভেতরে আইএসের পতাকা থাকায় জঙ্গি গোষ্ঠীটির সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে এবং গোয়েন্দা সংস্থা এফবিআই জানিয়েছে, হামলাকারী শামসুদ্দিন জব্বার জন্মসূত্রে মার্কিনী, কর্মরত ছিলেন দেশটির সেনাবাহিনীতেও। হামলায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ১৫ জনে, ৩০ জনের বেশি মানুষ আহত হয়েছে।
পর্যটন নগরী হিসেবে বেশ খ্যাতি রয়েছে যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্স শহরের। সেই নিউ অরলিন্সের বুরবন স্ট্রিটে স্থানীয় সময় বুধবার চলছিল বর্ষবরণের জমকালো আয়োজন। গভীর রাতে মানুষের ভিড়ে হঠাৎই ঢুকে পড়ে দ্রুতগতির একটি পিকআপ ট্রাক, আর তাতেই উৎসব রূপ নেয় বিষাদে।
I want to say 3:15, 3:15, everybody was just chilling.
আমরা উৎসবে মেতেছিলাম, সবাই খুব উপভোগ করছিল। এমন সময় গাড়িটি মানুষের ভিড়ের মধ্যে ঢুকে পড়ে।
We having a good time, music playing and all that.
মানুষজন এদিক সেদিক ছিটকে পড়ছিল, গাড়ির নিচে চাপা পড়ছিল।
A truck, I didn't know it was a Ford F-150. I thought it was a Yukon or something.
ভাগ্য ভালো থাকা আমি বেঁচে গেছি।
Truck hits the corner.
মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই নিশ্চিত করেছে, ভয়াবহ এই হামলা চালিয়েছে ৪২ বছর বয়সী শামসুদ্দিন জব্বার। জন্মসূত্রে মার্কিন নাগরিক এই জব্বার ছিলেন টেক্সাসের বাসিন্দা। পিকআপ ট্রাকটির ভেতরে আইএসের পতাকা ও বিস্ফোরক পাওয়ার দাবিও করেছে গোয়েন্দারা। জানায়, পুলিশকে লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র থেকে গুলি ছুড়েছিল হামলাকারী। পরে অবশ্য পুলিশের পাল্টা গুলিতে নিহত হয় সে।
অপরাধীকে শনাক্ত করা হয়েছে। ৪২ বছর বয়সী শামসুদ্দিন জব্বার জন্মসূত্রে মার্কিন নাগরিক এবং টেক্সাসের বাসিন্দা। তিনি ফোর্ডের একটি পিকআপ ট্রাক চালাচ্ছিলেন, যেটি ছিল ভাড়া করা। গাড়িটির ভেতর আইএসআইএস এর একটি পতাকা ছিল। এ ঘটনায় সন্ত্রাসী সংগঠনের সম্ভাব্য সংশ্লিষ্টতা খতিয়ে দেখা হচ্ছে।
জব্বার একসময় কাজ করেছেন সামরিক বাহিনীতে। কয়েক বছর আগেও রিজার্ভ ফোর্সের সদস্য ছিলেন তিনি। পরে কাজ করেছেন রিয়েল এস্টেট এজেন্ট হিসেবে। এফবিআইয়ের ধারণা, এই হামলা জব্বার একা চালায়নি। আইএসের সংশ্লিষ্টতার দাবি উঠলেও প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন, এখনও এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার মতো পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি।
The FBI is leading the investigation to determine what happened, why it happened, whether there's any continuing threat to public safety.
আততায়ী সম্পর্কে FBI আমাকে রিপোর্ট করেছে। আমাদের আইন প্রয়োগকারী ও গোয়েন্দা সংস্থা এই ঘটনায় সন্ত্রাসী গোষ্ঠীর যোগসাজশ কিংবা কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা সেটি তদন্ত করছে।
Here's what we know so far.
তবে এখনই কোনো সিদ্ধান্তে আসা যাবে না।
The FBI has reported to me the killer was an American citizen.
এর আগে চুরির মামলায় ২০০২ সালে একবার গ্রেফতার হয়েছিলেন জব্বার। পরে ২০০৫ সালে বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালিয়েও একবার যেতে হয়েছিল কারাগারে। মোস্তফা মাহমুদ, Jamuna news.